আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কৃষি বিশেষজ্ঞ Md. Rubel. আচ্ছা, আপনার কাছে আমরা এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের কুচবিহার জেলার হলদিবাড়ি একটি কিন্তু কৃষি এলাকা। তো এই কৃষি এলাকার মধ্যে হলদিবাড়িতে বর্তমান কৃষকের যা দুরবস্থা, বিশেষ করে টমেটো, টমেটো এক টাকা কিলো, এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে?
গত বছর একশো টাকা কিলো গোটা ভারতবর্ষের মানুষ খেয়েছে। এবার টমেটো খুব নিম্নমুখী দামটা। তার কারণটা হচ্ছে এখনও উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্রের মতো জায়গাগুলোতে টমেটো মোটামুটি ফেব্রুয়ারির কুড়ি তারিখের মধ্যে শেষ হয়, কিন্তু এবার শীতকালেও ফলন খুব ভালো। এবং হলদিবাড়ির মতো জায়গায় দেখবেন টমেটোর দাম না থাক, কিন্তু ফলন কিন্তু দ্বিগুণ, এবং এবং মার্কেটে চাহিদা নেই, যে পরিমাণে যোগান, হ্যাঁ যোগান প্রচুর কিন্তু চাহিদা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেভাবে সারের দাম দিনের দিন বৃদ্ধি পাচ্ছে, ডিএপি চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, আর কৃষকের যা দুরবস্থা, তাহলে কৃষকের বর্তমান মনের অবস্থাটা কি বলেন তো একটু?
সারের দাম ক্রমাগত বাড়বে, এটা স্বাভাবিক। সারের দামকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের, এটা বলবার অপেক্ষা রাখে না।
এটা কি কেন্দ্র সরকারের না রাজ্য সরকার, না দুই সরকার মিলেই করবে?
এটা কেন্দ্র যদি কৃষি দপ্তরটা তো কেন্দ্রীয় রয়েছে, রাজ্যও না রয়েছে। রাজ্য সরকার মনে করলে এগুলো একটি একটি তোমার তদন্ত সাপেক্ষ ব্যাপার। যেমন আগে কেপিএস ছিল, প্রতিটি অঞ্চলে একজন করে কৃষি আধিকারিক থাকতেন। এখন কিন্তু অনেক জায়গায় ভ্যাকেন্সিগুলো পড়ে আছে। ফলে সমস্যাটা হচ্ছে কৃষক, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের কৃষক, কত পার্সেন্ট কৃষক শিক্ষিত, মানে কখন কোনটা দিতে হবে জানে না, তো অ্যাডভাইস করতো। তো ওই শূন্যপদগুলোকে সরকার নিয়োগ করছে না, মানুষ মানে লোক নিয়োগ করছে না, ভ্যাকেন্সিগুলো ফাঁকা পড়ে আছে। ফলে কৃষক একটা বীজ একটা পোকার জন্য তিনবার স্প্রে করতে হচ্ছে, পোকা মরছে না কেন? এই কোম্পানিগুলোতে গাফিলতি আছে কিনা সেটা তদারকি কি করবে?
না, অনেক কৃষকে আবার বলে যে এই বীজ তেলটা স্প্রে করার ফলে পোকা মরবে কিসের, পোকার আবার বৃদ্ধি পাচ্ছে, সেটা কি হচ্ছে?
না বাবা, সব বললে তো হবে না। কৃষক হ্যাঁ ওই ওইটা ওইটাই তো বললাম যে এই বিষয় মূল বৃত্তিগুলো হচ্ছে যে স্প্রেগুলো করা হচ্ছে, যে দোকান থেকে আপনারা ওষুধ নিয়ে গিয়ে খেতে স্প্রে করছেন, দামি দামি ওষুধ, এবং কৃষক তার নিজের মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, কিন্তু তারপরেও তার ফল কিন্তু পাচ্ছে না। তিন বা চারবার স্প্রে করতে হচ্ছে, কাজ হচ্ছে না। তার কারণটা হচ্ছে কি, এটা তদারকির একটা অভাব আছে, যেটা তদারকি করার নৈতিক দায়িত্ব গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্টের।